আসসালামু আলাইকুম, সবাইকে রমজানুল মোবারকের শুভেচ্ছা। আজকে চতুর্থ রমজান, আজকে ইফতার বানিয়েছি। আজকে যে স্পেশাল আকর্ষণ, এটা হচ্ছে হালিম, আমার উদ্ভাবিত হোমমেড। এটা হচ্ছে সিমের বিচি দিয়ে সয়া হালিম। আর এটা হচ্ছে চিড়ের শরবত, এটা তো চিড়ে, এগুলো হোমমেড বানিয়েছি। এটাও স্পেশাল। এটা হচ্ছে মাছ ভাতের পাকোড়া, বেগুনি, চাপ, আর এটা হচ্ছে বিটরুটের চাপ, এটা তো বড়ই। আর হচ্ছে এটা হোমমেড বানিয়েছি, টমেটো সস, আখনি, এটাও বাসায় বানিয়েছি। আখনি বা তেহারি, এটা সিলেটের ঐতিহ্যবাহী আখনি, তেহারিও বলা যায়। এখানে আছে ডিম চপ, আর হচ্ছে ছোলা বুট, সেমাই, ভুসি তোকমা, আর এখানে সালাদ, মুড়ি। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। এগুলো স্মৃতি, এর জন্য ছবি ভিডিও করে রাখলাম। আলহামদুলিল্লাহ। আমার সামর্থ্য হলে ইনশাআল্লাহ সবাইকে, গরিব দুঃখী এটা শো অফ করা না, আমার যদি আল্লাহ কোনো দিন সামর্থ্য দেয়, গরিব দুঃখী সবার জন্য আমি অ্যারেঞ্জ করার চেষ্টা করব। এটা আমার ছোট্ট একটা বেবির, ছোট মানুষ, আমার আব্বা রোজা রাখে, এই জন্য স্পেশালি ওর জন্য এই আয়োজন।